আপনার ফোন দিয়ে আপনি বের করতে পারবেন আপনার NID দ্বারা কয়টি SIM রেজিস্ট্রেশন করা আছে। এটি সবারই জানা প্রয়োজন, কারণ বর্তমানে মোবাইল SIM দ্বারা বিভিন্ন দুর্ঘটনা বা অপরাধ সংঘটিত হচ্ছে। সুতরাং প্রত্যেকের জানা দরকার আপনার নিজস্ব NID দ্বারা কয়টি SIM রেজিস্ট্রেশন করা আছে। তাহলে আমরা এখন জেনে নেই কিভাবে আমার ফোন দিয়ে আমি বের করতে পারবো আমার নামে কয়টি SIM রেজিস্ট্রেশন করা আছে। প্রথমেই আপনার ফোনে ডায়ালে যাবেন, ডায়াল করবেন স্টার ওয়ান সিক্স শূন্য শূন্য ওয়ান হ্যাশ ডায়াল করবেন। এরপর বলেছে please enter the last four digit of your I D. তাহলে এখানে আপনার NID লাস্টের তিনটা ডিজিট দিতে হবে, যেমন আমি দিলাম, সেন্ড করলাম। এখন বলা আছে will get an S M S soon, thank you Grameenphone. তাহলে আমরা এখন দেখব আমাদের ফোনে এস এম এসটা কী এসেছে। এখানে বলা আছে যে টোটাল সিক্স NID সিক্স বলা আছে। এখান থেকে জিপি প্রিপেইড পাঁচটি SIM রেজিস্ট্রেশন করা আছে এবং টেলিটকের একটি SIM রেজিস্ট্রেশন করা আছে। তাহলে প্রত্যেকটি দেখুন, আপনাদের প্রত্যেকটি যে নাম্বারগুলো করা রয়েছে রেজিস্ট্রেশন, সে নাম্বারগুলো প্রথম এবং শেষ তিনটি করে ডিজিট দেওয়া আছে। আশা করি আপনারা সকলেই ভালোভাবে সেটি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।